আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একটা অ্যাকাউন্ট, ওল্ড অ্যাকাউন্ট ডিলিট করবেন। তো আগের অ্যাকাউন্ট ডিলিট করে কীভাবে একটা প্রপারভাবে নতুন অ্যাকাউন্ট খুলবেন, কোনো প্রবলেম ছাড়াই, কোনো ব্লক খাবেন না, কিচ্ছু খাবেন না, ঠিক আছে? অনেকে নতুন অ্যাকাউন্ট খোলেন, আগের অ্যাকাউন্ট ডিলিট করে কিন্তু তারপর ব্লক খেয়ে যান, এটার রিজন আপনারা জানেন না। আবার অনেকে আছে ডাটা ক্লিয়ার করে কিভাবে কি করে বুঝতে পারেন না। তো এরকম ভিডিও ইউটিউবে পাওয়া যায় না, ইউটিউবে কেউ এখন পর্যন্ত দেয় নাই। এই জন্য আমি এই ভিডিওটাই দিলাম যে কীভাবে আপনারা পুরান অ্যাকাউন্ট ডিলিট করবেন, তো ডিলিট করে নতুন একটা অ্যাকাউন্ট করবেন। তো আমরা এখন দেখাই, ঠিক আছে? ধরেন আপনার ওল্ড অ্যাকাউন্ট, তো আপনার ওল্ড অ্যাকাউন্ট প্রথমে আপনি ডিলিট করবেন কিভাবে? আপনি প্রথমে প্রোফাইলে যাবেন, নিজের প্রোফাইলে যাবেন, এই যে ডিলিট অ্যাকাউন্ট, এই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পরে রিকোয়েস্ট ডিলেশন, তো রিকোয়েস্ট ডিলেশনে দিলে আপনি আপনার ইমেলে একটা মেল পাবেন। এই যে মেলটা এসে পড়ছে, এই মেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে আপনি এই লিঙ্কে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে, শেষ, কমপ্লিট, আপনার অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? এখন অ্যাকাউন্ট ডিলিট হয়েছে, এখন আপনার করণীয় কি? এখন আপনার কাজ হলো গিয়ে ধরেন আপনার ডাটাগুলো ক্লিয়ার করবেন। ডাটা ক্লিয়ার কীভাবে করবেন দেখাচ্ছি আমি। তো আপনার অ্যাকাউন্ট ক্লিয়ার করছেন, ডিলিট করে দিচ্ছেন, এখন আপনার ডাটাগুলো ক্লিয়ার করতে হবে। ডাটাগুলো না ক্লিয়ার করলে আপনি ব্লক খাবেন। সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনার করণীয় আপনার এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর ডিলেট ব্রাউজিং ডাটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে বেসিক থেকে অ্যাডভান্সে ক্লিক করবেন। অ্যাডভান্সে ক্লিক করে লাস্ট আওয়ার থেকে অল টাইম দিয়ে দেবেন। অল টাইম দিয়ে দেওয়ার পরে ডিলেট ডাটা, ঠিক আছে, শেষ, আপনার ডাটা ক্লিয়ার হয়ে গেছে। এখন আপনি নতুন করে খুলবেন। তো আপনি ফার্স্টে ডিলিট করার পর অ্যাকাউন্ট ক্লিয়ার করার পরে ডাটা মাটা সব কিছু ক্লিয়ার করার পরে আপনি টেলিগ্রামে ঢুকবেন। টেলিগ্রামে ঢোকার পর আপনি কার লিঙ্কে খুলবেন ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? বা কার গ্রুপে ঢুকবেন ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো যদি আমারটা খুলেন, এই যে আমার গ্রুপে ঢুকবেন, ঢোকার পর দেখবেন পিন মেসেজ আছে, বা যে কোনো মেসেজের নিচে দেখবেন এই যে কোটেক্সের প্রিমিয়াম লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে রেজিস্ট্রেশন এরকম একটা পপ আপ শো করবে, ঠিক আছে? তো পপ আপ শো করলে প্রথমে এখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করার পরে এখানে আপনি ইমেল দিবেন, আপনার নতুন ইমেল, যে ইমেলটা আপনি খুলছেন, ঠিক আছে? আমি আমারটা দিয়ে দিতেছি, আপনি আপনারটা দিবেন। Traderabir তারপরে এখানে আপনি আপনার মন মতো পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন ওই পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে এই দুইটা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে রেজিস্ট্রেশন নামে ক্লিক করবেন, ঠিক আছে? রেজিস্ট্রেশন ক্লিক করার পরে একটু ওয়েট করবেন।
হ্যাঁ, আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করা লাগবে, ঠিক আছে? তো প্রপারভাবে ভেরিফাই করতে হলে আমি আগেই বলছি, আগে ডাটাগুলো ক্লিয়ার করবেন, নাহলে কিন্তু ব্লক খাবেন। এখন আপনার অ্যাকাউন্ট ক্লিয়ার হয়ে গেছে, খোলা হয়ে গেছে। এখন আপনি প্রোফাইলে যাবেন, অ্যাকাউন্টের প্রোফাইলে যাবেন। তো আপনারা যখন অ্যাকাউন্টটা খুলবেন, খোলার পরে যখন প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসার পরে এই যে দেখবেন এখানে জিমেল ভেরিফিকেশন চাইছে, প্লাস আপনার আইডেন্টিফাই মানে আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে, ঠিক আছে, প্রপারলিভাবে। তো আপনার জিমেল ভেরিফাইয়ের জন্য আপনার জিমেলে যাবেন, জিমেলে একটা ওরা লিঙ্ক দিছে, লিঙ্কে কনফার্ম করবেন, ঠিক আছে? তো আমার জিমেলটা আমার ফোনে দেওয়া, এই জন্য আমি ফোন থেকে দেখাইতেছি। তো ফোনে যাবেন, ফোনে যাওয়ার পরে এই যে দেখেন Quotex-এর একটা মেসেজ আসছে, সরি, এই যে ইমেল ভেরিফিকেশন। তো কনফার্ম ইমেল ভেরিফিকেশনে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার ইমেলটা ভেরিফাই হয়ে যাবে। একটু ওয়েট, এ দেখেন ইমেল ভেরিফিকেশন হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি যদি এখানে রিলোড দেই তাহলে দেখবেন আপনার ইমেল ভেরিফিকেশন দেখাচ্ছে, এই যে দেখেন ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি সব ডাটাগুলো ঠিকভাবে বসাবো, বসায় ভেরিফাই করব। তো ডাটাগুলো বসাবো কীভাবে দেখেন, আপনার অনেকে ডকুমেন্টস মানে আইডি কার্ড আপলোড করতে গেলে ঝামেলা করে। তো আইডি কার্ড আপলোড করতে গেলে আগে আইডি কার্ডের ডিটেলসগুলো ঠিকভাবে বসাবেন। এখানে দিবেন আপনার আইডি কার্ডে যেভাবে নাম দেওয়া সেভাবে দিবেন। তো আমি আমারগুলো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদেরগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? আমি আমারগুলো দিয়ে দিতেছি। অ্যাড্রেস আপনার ডাটাগুলো দিবেন, দেওয়ার পরে সেভে দিবেন, সেভে দেওয়ার পরে তারপরে ডকুমেন্টস আপলোডে ক্লিক করবেন। তো ডকুমেন্ট আপলোড ক্লিক করে এখানে আপনার আইডি কার্ডটা দিবেন, ঠিক আছে? যে ভোটার আইডি কার্ডটা আছে অবশ্যই এটাই স্মার্ট কার্ড হতে হবে, ওল্ড কার্ড হলে সমস্যা করে, ঠিক আছে? তো এটা কনফার্ম করে দিবেন, নেক্সটে দিবেন। আপনার ভোটার এই যে আইডি কার্ড সিলেক্ট করবেন, আইডি কার্ড সিলেক্ট করার পরে ফার্স্টে ফ্রন্ট সাইড, তো আমি আমার ফ্রন্ট সাইড দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পরে ব্যাক সাইডও দিয়ে দিব, ব্যাক সাইডও দিয়ে দিলাম, ঠিক আছে? ক্লিয়ার করে দিবেন অবশ্যই, ক্লিয়ার না করলে কিন্তু আপনার প্রসেসিংয়ে চলে যাবে, আবার ফেল্ড দেখাবে, এই জন্য ক্লিয়ার করে তারপরে দিবেন। তো দোনোটাই নিয়ে নিছে, নেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, এই যে লোডিং হচ্ছে, ঠিক আছে? আপনি যত ক্লিয়ার দিবেন, যত সুন্দরভাবে দিবেন এবং স্মার্ট কার্ড দিবেন, তত তাড়াতাড়ি ফাস্ট ভেরিফাই হবে। আর যদি আপনার ঘোলা দেন, ছবি একটু তারা তেরা বাঁকা দেন, তাহলে একটু প্রবলেম করবে, ঠিক আছে? আমার কি নেটওয়ার্ক ইস্যু দিল নাকি আমি দেখতেছি। এই যে আমার ভেরিফাই কিন্তু কমপ্লিট, ফুল ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে, শেষ। আমার আইডি কিন্তু খোলা হয়ে গেছে। তো এখন আপনারা আরেকটা জিনিস করবেন, সেই জিনিসটা কি আমি দেখাচ্ছি। এই জিনিসটা করে রাখবেন, কারণ অনেকের অ্যাকাউন্ট দেখলাম যে অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে, অ্যাকাউন্ট আরেকজনে কন্ট্রোল করতেছে, অ্যাকাউন্টে কোনো কোড আসতেছে না, এরকম অনেক ধরনের প্রবলেম হইতেছে। তো সেই প্রবলেমগুলো থেকে বাঁচতে হইলে আপনার গুগল অথেন্টিকেটর অ্যাপটা কানেক্ট করে নেবেন। তো এটা কীভাবে কানেক্ট করতে হয় সেটাও আমি দেখিয়ে দিতেছি, ঠিক আছে? টু স্টেপ ভেরিফিকেশন। তো টু স্টেপ ভেরিফিকেশনে আপনার এখানে এই যে এই যে পেন্সিলের মতো একটা চিহ্ন আছে না, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে রিসিভ কোড বা ইমেল, ইমেল থেকে এটা গুগল অথেন্টিকেটরে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো দেওয়ার পরে এখন ইমেলে আপনার একটা কোড যাবে, ওই কোডটা এখানে বসাতে হবে, ঠিক আছে? ফার্স্টে কনফার্মেশনের জন্য ইমেলে একটা কোড পাঠাইছে, তো আমি ইমেলের কোডটা আমার মোবাইল থেকে দিয়ে দিতেছি। আমার মোবাইলে যেহেতু লগ ইন করা, আমি আমার মোবাইল থেকে কোডটা দিয়ে দিব এখন। Five four nine two one four দেওয়ার পরে এভাবে কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পরে এখানে একটা স্ক্রিন আসবে, তো স্ক্রিনটা এখন আসতেছে, এই যে আসছে, ঠিক আছে? তো আপনি মোবাইলে ঢুকবেন, মোবাইলে ঢোকার পরে আপনার গুগল অথেন্টিকেটর অ্যাপটা ইনস্টল ওপেন করবেন। ওপেন করার পরে এখানে স্ক্যান করার সিস্টেম আছে, তো এগুলো আমি দেখাই দিব, আমার সাথে যোগাযোগ করবেন যারা না পারেন। তারপরে স্ক্যান করবেন, স্ক্যান করার পরে আপনার কোডটা চলে আসবে। তো কোডটা চলে আসার পরে এখানে যে কোডগুলো হবে ওটা এক মিনিট, আপনার এক মিনিট রনিং হবে, ওই এক মিনিটের মধ্যে কোডগুলো নিয়ে নিয়ে বসাইতে হয়। তো আমি আমার কোডটা বসাই দিতেছি এখন, যেটা চলতেছে running nine double zero, code দিয়ে দিলাম, কনফার্ম করে দিলাম, শেষ হয়ে গেছে। এখন আমার যত মেসেজ, যত কোড সব কিছু আমার ওই গুগল অথেন্টিকেটরে যাবে, এখন আর ইমেলে যাবে না। এখন আইডি হ্যাক হওয়ার কোনো চান্স নাই, আমার আইডি স্ট্রং হয়ে গেল, ঠিক আছে? আইডি হ্যাক হওয়ার কোনো চান্স নাই, এখন আমি নিশ্চিন্তে এই আইডি চালাইতে পারবো। আর আমার ওই কোড আসে না, উইথড্রোর সময় কোড আসে না, এরকম কোনো প্রবলেম আর কখনো হবে না, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন কীভাবে একটা অ্যাকাউন্ট প্রপারলিভাবে খুললে কোনো ব্লক হবে না, কিচ্ছু হবে না, ডাটা কীভাবে ক্লিয়ার করে খুলবেন সব কিছু আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিছি। তারপর যদি কারো বুঝতে সমস্যা হয় আপনারা আমার গ্রুপের লিঙ্ক comment বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই গ্রুপে জয়েন করবেন। আর যেহেতু আমি নতুনভাবে শুরু করছি ভাইয়া, অনেক কিছু আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ, যতটুকু আমি পারি ভালোর দিকেই দিব। কারণ এই এখানে আপনার ট্রেডিং জগতে অনেক স্ক্যামার দেখছি আমি, অনেক বাটপার দেখছি। তো আমি ইউটিউবে কখনো আসতাম না, কিন্তু আসছি এদের জন্য, দেখি এদেরকে কি করা যায়, কতটুকু আমার মাধ্যমে যদি এক একশোটা মানুষ একটু ঠিক থাকে, একশোটা মানুষ আমি বাঁচাতে পারলাম, কারণ এখানে সব ভণ্ডামি চলতেছে, ঠিক আছে? তো যাই হোক ভাইয়া, এভাবে অ্যাকাউন্ট করবেন, আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম হবে না। গুগল অথেন্টিকেটর কানেক্ট করে নেবেন, কোনো হ্যাকিং হওয়ার সমস্যা নাই, প্রবলেমে পড়বেন না, কোড আসে না যায় না, এরকম কোনো প্রবলেমে পড়বেন না। আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করে থাকবেন, আমি গ্রুপে লিঙ্ক দিয়ে দিব। এই যে আমার এটা টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে? আমি নতুন করে খুলছি, আমার আগের অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে, আগের গ্রুপটা। তো এই গ্রুপে সবাই জয়েন হয়ে থাকবেন। এই যে আমার নাম দেওয়া আছে, এই গ্রুপে জয়েন হয়ে থাকবেন। যত প্রবলেম আছে সব কিছু এই যে আপনার আমার এখানে ক্লিক করে আমার সাথে যোগাযোগ করে আমাকে ইনবক্স করবেন, সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আমরা প্রতিদিন লাইভে আসি না, মাঝে মাঝে আমরা লাইভে আসি। আর প্রত্যেক শুক্রবার আমরা রাত্রে লাইভে আসি, তো আমাদের সাথে রাত্রে আপনি সব সমস্যা নিয়ে কথাবার্তা বলতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ট্রেডিং জগৎটা অনেক রিস্ক ভাইয়া, এখানে খুব সাবধানে থাকবেন এবং চোর বাটপার থেকে খুব খুব সতর্কভাবে থাকবেন। এখানে অনেক ধরা খায়, অনেকে কান্নাকাটি করে, এগুলো দেখে আজকে আমি এই ট্রেডিং জগতে এইভাবে এখন সোশ্যাল মিডিয়াতে আসলাম। আর নয় আমি যা প্রফিট করি আলহামদুলিল্লাহ ভালো প্রফিট করি, আমার সোশ্যাল মিডিয়াতে আসার কোনো প্রয়োজন হয় না। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই বুঝতে পারছে।